হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Tuhiner Golpo kotha YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ইন্ডিয়া পোস্ট অফিস GDS নতুন নিয়োগ 2025 কবে আসবে এটা নিয়ে তোমরা আমাকে প্রায় প্রতিটা ভিডিওতেই একাধিকবার কমেন্ট করছো এবং তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে GDS এর নতুন ভ্যাকেন্সি 2025-এ কি আর আসবে না? কারণ তোমরা সকলেই জানো যে GDS হচ্ছে এমন একটা নিয়োগ যেখানে বছরে দুইবার করে নিয়োগটা জারি করে। একটা জানুয়ারি টু ফেব্রুয়ারি মাসের মধ্যে জারি করে আর একটা জুন টু জুলাই মাসের মধ্যে জারি করে। তো 2025 সালে যে প্রথম নিয়োগ অর্থাৎ জানুয়ারি টু ফেব্রুয়ারি মাসের মধ্যে যেটা জারি করে সেটা কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই জারি করে দিয়েছিল এবং 21,400 সামথিং শূন্যপদ ছিল। আর পরবর্তী নিয়োগটা যেটা জুন থেকে জুলাই মাসে জারি হওয়ার কথা ছিল সেটা কিন্তু কোনো কারণবশত আসেনি। তো GDS ইউনিয়নের মহাসচিবের তরফ থেকে বলা হয়েছিল যে এই বছর নিয়োগ কিন্তু তোমাদের আসবে। তো এখন চলছে অক্টোবর মাস, এখনও পর্যন্ত কিন্তু GDS এর কোনো নোটিফিকেশান আসেনি। তাহলে এই নোটিফিকেশানটা কবে আসবে এবং কি ডিটেলস সমস্ত কিন্তু আজকে ডিটেলসে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। তাই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, GDS সংক্রান্ত প্রতি লেটেস্ট আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে GDS সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি ছাড়লে তোমার মোবাইল নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। তো GDS হচ্ছে এমন একটা নিয়োগ যেখানে কিন্তু তোমাদের কোনো পরীক্ষা হয় না আর এখানে প্রচুর সংখ্যায় ক্যান্ডিডেটদেরকে নিয়োগ করানো হয় আর এখানে প্রচুর এমপ্লয়ির প্রয়োজন হয়, সেই কারণেই এই নিয়োগটা বছরে কিন্তু দুবার জারি করা হয়। যদিও এই বছরে দ্বিতীয় নিয়োগটা এখনও আসেনি, তাও আমি সম্পূর্ণ ডিটেলস কবে আসবে সেটা কিন্তু আমি আজকে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো, সর্বপ্রথম বলে রাখি, পোস্ট অফিস GDS কিন্তু তোমাদের তিন প্রকারের পোস্ট থাকে। কি কি পোস্ট? এক নাম্বার হচ্ছে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার, দু নাম্বার হচ্ছে এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর তিন নাম্বার হচ্ছে GDS অর্থাৎ গ্রামীণ ডাক সেবক। এরপর হচ্ছে কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, সিম্পলি 10th pass. তো এরপর হচ্ছে এজ অর্থাৎ বয়স সীমা। তো এখানে তোমাদের বয়স সীমা বলেছে 18 থেকে 40 বছর, যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আর ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের জন্য। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পেয়ে যাবে 3 বছরের ছাড়, আর এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পেয়ে যাবে 5 বছরের ছাড়। তো এরপর হচ্ছে তোমাদের সিলেকশন। না, সিলেকশনে তোমাদের কোনো প্রকারের পরীক্ষা কিন্তু দিতে হয় না। তাহলে সিলেকশনটা তোমাদের কিসের উপর ভিত্তি করে হয়? না, তোমাদের 10th অর্থাৎ মাধ্যমিকে যে পার্সেন্টেজ থাকে সেই পার্সেন্টেজের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট জারি করা হয়। অর্থাৎ তোমাদের 10th পার্সেন্টেজের উপর ভিত্তি করে কিন্তু এই মেরিট লিস্টটা জারি করা হয়। আর এখানে মাধ্যমিক যাদের বেশি নাম্বার আছে তারাই কিন্তু আগে সুযোগ পেয়ে যায়। আর এখানে একটা নয়, প্রায় তোমরা ধরে রাখো 6টা থেকে 7টা মেরিট লিস্ট আউট করা হয়। তো এরপর হচ্ছে এই নিয়োগটা দ্বিতীয়বার 2025 সালে কবে আসতে চলেছে। দেখো, সর্বপ্রথম বলে রাখি, এই নিয়োগটা যে আটকে রয়েছে তার সব থেকে বড় কারণ হলো ট্রান্সফার পোর্টাল ওপেন না হওয়া। ট্রান্সফার পোর্টালটা কি তোমরা সকলেই জানো।
আমি আগের ভিডিওতে অনেকবারই ডিটেলসে বলে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই এই ভিডিওটা দেখার পর কিন্তু সেই ভিডিওটা একবার দেখে নেবে। এই যে ট্রান্সফার পোর্টাল ওপেন না হলে নতুন ভ্যাকেন্সি তোমাদের জারি করতে পারবে না, তার কারণেই কিন্তু এই নিয়োগটা এখনও পর্যন্ত পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তবে সম্ভাবনা আছে, কারণ GDS ইউনিয়নের মহাসচিবের তরফ থেকে এই রিসেন্ট কয়েকদিন আগেই বলা হয়েছিল যে ট্রান্সফার পোর্টালটা খুব শীঘ্রই ওপেন করা হবে। যদি এই অক্টোবর মাসে তোমাদের ট্রান্সফার পোর্টাল ওপেন হয়ে যায়, তাহলে এই অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান এসে যাবে। আর ট্রান্সফার পোর্টালে যদি নভেম্বর পর্যন্ত পৌঁছে যায়, তাহলে ডিসেম্বরে কিন্তু আর নতুন নিয়োগ আসবে না, কারণ জানুয়ারিতে বছর শুরু এবং জানুয়ারিতে বছর শুরুতে তোমরা কিন্তু তখন নিয়োগটা পেয়ে যাবে। এবং জানুয়ারিতে যদি নিয়োগটা আসে, একসাথে অনেকটা কিন্তু শূন্যপদ তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা পুরো ডিটেলসটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তো তোমরা কেউ টেনশন করো না, যখনই GDS সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আসবে আমি তোমাদেরকে সব থেকে আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তাই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, GDS সংক্রান্ত প্রতিটা লেটেস্ট আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে GDS সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি ছাড়লে তোমার মোবাইল নোটিফিকেশন মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও তোমরা জানো যে আমি চ্যানেলে বরাবরই GDS সংক্রান্ত latest update, GK, work from home, scholarship এবং রেলওয়ে এবং নানা রকম সরকারি কাজের আপডেট দিয়ে থাকি। তাই তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আজকের এই আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো GDS সংক্রান্ত প্রতি লেটেস্ট আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।